I will have আমার থাকবে, I won't have আমার থাকবে না, will I have আমার কি থাকবে, won't I have আমার কি থাকবে না, what will I have আমার কি থাকবে, what what won't I have আমার কি থাকবে না। ওকে, এভাবে যদি প্র্যাকটিস করা হয় তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু বিষয়টা বোঝা যাবে। Will have মানে কি থাকবে, will have মানে থাকবে। এই যে have verb এর future tense, right? Have verb এর ফিউচার টেন্সে আমরা have verb কি হিসেবে ব্যবহার করব? Will have. Will have মানে কি থাকবে, will have মানে থাকবে। দেখেন I will have আমার থাকবে, I won't have আমার থাকবে না, আমার থাকবে না, will I have আমার কি থাকবে, won't I have আমার কি থাকবে না। তারপর what will I have আমার কি থাকবে, what won't I have আমার কি থাকবে না। ওকে, যখন আমরা কোনো কিছু আমাদের থাকবে বোঝাবে, অর্থাৎ আমাদের কাছে থাকবে বা তোমার কাছে থাকবে, তাদের কাছে থাকবে, রানার কাছে থাকবে, ইহার কাছে থাকবে, তার কাছে থাকবে, এরকম যদি মিনিং দেয় তাহলে আমরা সেখানে will have ব্যবহার করব। উইল হ্যাভটা আমরা তখনই ব্যবহার করব যখন আমাদের কাছে কোনো কিছু থাকবে এরকম বুঝাবে, তখন আমরা will have ব্যবহার করব। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জন্য spoken english শেখার দুরন্ত একটি কোর্স হয়েছে spoken english for প্রবাসী, তার আজকে চোদ্দতম ক্লাসটা আমরা শুরু করছি। তাই আপনারা যারা প্রবাসে আছেন, পড়ালেখা যতটুকুই পারেন না কেন, যদি আপনারা ইংলিশে কথা বলতে চান তাহলে এই স্পোকেন কোর্সটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক কাজে দিবে। তাই আপনারা যারা spoken english শিখতে চান তারা এই কোর্সটি আমাদের সাথে প্র্যাকটিস করতে পারেন। ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা স্পোকেন ইংলিশটা শিখে যাবেন। দেখেন এই যে এখানে আমরা কি দিয়েছি, সাবজেক্ট দিয়েছি। সাবজেক্টগুলো কি কি? I, we, you, you, they, he, she, it, Rana, my mother. Okay, এই সাবজেক্টগুলো দিয়ে আমরা এগুলো কি করব, প্র্যাকটিস করব। এগুলো যদি প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কত সহজে আমরা একটা স্ট্রাকচার ফলো করে কতগুলো বাক্য তৈরি করতে পারছি। অর্থাৎ আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারবো এই স্ট্রাকচারটা ফলো করে। তাহলে আমরা আবার প্র্যাকটিস করব যে I will have, I will have আমার থাকবে, I will have আমার থাকবে, I won't have আমার থাকবে না, I won't have আমার থাকবে না, will I have আমার কি থাকবে, will I have আমার কি থাকবে, তারপর won't I have আমার কি থাকবে না, won't I have আমার কি থাকবে না, what will I have আমার কি থাকবে, what will I have আমার কি থাকবে, what won't I have আমার কি থাকবে না, what won't I have আমার কি থাকবে না। ওকে, এবার আমরা এই যে ইউ দিয়ে কি আই দিয়ে ব্যবহার করলাম, এবার আমরা ব্যবহার করব এই যে যেখানে যেখানে আই আছে সেখানে আমরা আইটাকে স্কিপ করে আমরা ইউটা ব্যবহার করব। তাহলে কি হবে, we will have আমাদের থাকবে, we will have আমাদের থাকবে, We won't have, আমাদের থাকবে না। We won't have, আমাদের থাকবে না। Will we have, আমাদের কি থাকবে? ওন্ট we have, আমাদের কি থাকবে না। ওন্ট we have, আমাদের কি থাকবে না। What will we have, আমাদের কি থাকবে? What will we have, আমাদের কি থাকবে? What won't we have, আমাদের কি থাকবে না। What won't we have, আমাদের কি থাকবে না। এখানে একটু খেয়াল করেন যে এই যে ওন্ট অর্থাৎ will not K contraction করে এটা কি করা হয়েছে, ওন্ট ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এরপরে আমরা এই যে ইউ দিয়ে ব্যবহার করব, ইউটা দিয়ে ব্যবহার করব, অর্থাৎ ইউটা আমরা কিসের পরিবর্তে, এই যে আই এর পরিবর্তে আমরা ইউটা দিয়ে ব্যবহার করব। তাহলে দেখেন you will have তোমার থাকবে, you will have তোমার থাকবে, you won't have তোমার থাকবে না, you won't have তোমার থাকবে না। Will you have তোমার কি থাকবে, will you have তোমার কি থাকবে, ওন্ট you have তোমার কি থাকবে না, ওন্ট you have তোমার কি থাকবে না। তারপর দেখেন what will you have তোমার কি থাকবে, what will you have তোমার কি থাকবে। তারপর এটা what won't we have তোমার কি থাকবে না, what won't we have তোমার কি থাকবে না, what won't we have তোমার কি থাকবে না। এখন আমরা ব্যবহার করব এই যে ইউটা প্লুরাল দিয়ে। ওকে, প্লুরাল দিয়ে আমরা কি করব, এই আগের মতনই আমরা কি করব, এই যে ওয়াই আই এর পরিবর্তে আমরা এটা ব্যবহার করব। ওকে, তাহলে আমরা এটা দিয়ে প্র্যাকটিস করি। You will have, you will have তোমাদের থাকবে, you will have তোমাদের থাকবে, you won't have তোমাদের থাকবে না, you won't have তোমাদের থাকবে না। Will you have তোমাদের কি থাকবে, will you have তোমাদের কি থাকবে, ওন্ট you have তোমাদের কি থাকবে না, ওন্ট you have তোমাদের কি থাকবে না। What will you have তোমাদের কি থাকবে, what will you have তোমাদের কি থাকবে, what won't you have তোমাদের কি থাকবে না, what won't you have তোমাদের কি থাকবে না। এরপরে আমরা দেখব হলো দে দিয়ে। ওকে, দে দিয়ে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে এটা কি হবে, they will have তাদের থাকবে, they will have তাদের থাকবে, they won't have তাদের থাকবে না, they won't have তাদের থাকবে না। তারপর কি will they have তাদের কি থাকবে, will they have তাদের কি থাকবে, ওন্ট they have তাদের কি থাকবে না, ওন্ট they have তাদের কি থাকবে না। What will they have তাদের কি থাকবে, what will they have তাদের কি থাকবে, what will they have তাদের কি থাকবে, what won't they have তাদের কি থাকবে না, what won't they have তাদের কি থাকবে না, what won't they have তাদের কি থাকবে না। ওকে, আমরা কিন্তু এবার দে দিয়ে ইউজ করলাম। এবার আমরা এই যে এই আমরা হিটে ব্যবহার করে আমরা এই স্ট্রাকচারের ভিতরে পরিবর্তন করব। ওকে ওকে আমরা এবার এই যে হিটা দিয়ে আমরা এই আইটাকে পরিবর্তন করব, আইটাকে পরিবর্তন করে আমরা এখানে ইউজ করব। ওকে, তাহলে কি হবে, he will have তার কি He will have তার থাকবে, he will have তার থাকবে, he won't have তার থাকবে না, he won't have তার থাকবে না। তারপর কি will he have তার কি থাকবে, will he have তার কি থাকবে, won't we have won't he have তার কি থাকবে না, won't he have তার কি থাকবে না। তারপরে কি what will he have তার কি থাকবে, what will he have তার কি থাকবে, what won't he have তার কি থাকবে না, what won't he have তার কি থাকবে না। এবার আমরা দেখেন এই যে এখানে আমরা কি দিয়ে ব্যবহার করব, এই যে হির জায়গায় আমরা শীটে ব্যবহার করব। ওকে, এই যে শি দিয়ে আমরা ব্যবহার করব, শি ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ওই হির মতনই আমরা শুধু এই জায়গাটা চেঞ্জ করে আমরা বাকিগুলো একই রাখবো। তাহলে কি হবে, she will have তার থাকবে, she will have তার থাকবে, she won't have তার থাকবে না, she won't have তার থাকবে না, will she have তার কি থাকবে, will she have তার কি থাকবে। তারপরে দেখেন won't he have তার কি থাকবে না, won't she have তার কি থাকবে না। তারপরে what will she have তার কি থাকবে, what will she have তার কি থাকবে, what will she have তার কি থাকবে, what won't she have তার কি থাকবে না, what won't she have তার কি থাকবে না, what won't she have তার কি থাকবে না। ওকে, এরপরে আমরা ব্যবহার করব ইট দ্বারা। এই যে শি দ্বারা আমরা ব্যবহার করেছি, এখন আমরা এই যে ইটটা দ্বারা আমরা এখানে পরিবর্তন করে ব্যবহার করব। ওকে, তাহলে কি হবে, it will have ইহা থাকবে, it will have ইহার থাকবে, it won't have ইহার থাকবে না, it won't have ইহার থাকবে না, will it have ইহার কি থাকবে, will it have ইহার কি থাকবে, won't it have ইহার কি থাকবে না, won't it have ইহার কি থাকবে না। তারপরে কি what will it have ইহার কি থাকবে, what will it have ইহার কি থাকবে, what won't it have ইহার কি থাকবে না, what won't it have ইহার কি থাকবে না, what won't it have ইহার কি থাকবে না। ওকে, এরপরে আমরা এই যে রানা দিয়ে ব্যবহার করব। দেখেন এই যে এখানে যদি আমরা রানা দিয়ে প্র্যাকটিস করি তাহলেও কিন্তু ওই একইভাবে হবে, সেটা হলো এই যে আর জায়গাটা আমরা পরিবর্তন করব। কি হবে, রানা will have রানার থাকবে, রানা will have রানার থাকবে, রানা ওন্ট have রানার থাকবে না, রানা ওন্ট have রানার থাকবে না, will Rana have রানার কি থাকবে, will Rana have রানার কি থাকবে, ওন্ট রানা have রানার কি থাকবে না, ওন্ট রানা have রানার কি থাকবে না। তারপরে দেখেন what will, what will Rana have রানার কি থাকবে, what will Rana have রানার কি থাকবে। তারপরে what won't Rana have রানার কি থাকবে না, what won't Rana have রানার কি থাকবে না, what won't Rana have রানার কি থাকবে না। ওকে, এরপর আমরা my mother দিয়ে ইউজ করব। ওকে, দেখেন এই যে my mother যদি আমরা যদি ইউজ করি তাহলে কি হবে, my mother will have আমার মা থাকবে। My mother will have, আমার মার থাকবে। My mother won't have, আমার মার থাকবে না। My mother won't have, আমার মার থাকবে না। Will my mother have, আমার মার কি থাকবে? Will my mother have, আমার মার কি থাকবে? Won't my mother have, আমার মার কি থাকবে না? Won't my mother have, আমার মার কি থাকবে না? What will I have, what will my mother have, আমার মার কি থাকবে? What will my mother have, আমার মার কি থাকবে? What will my mother have, আমার মার কি থাকবে? What won't my mother have, আমার মার কি থাকবে না? What won't my mother have, আমার মার কি থাকবে না। তাহলে দেখেন এখানে যদি আমরা যদি এগুলো দিয়ে যদি প্র্যাকটিস করি তাহলে কিন্তু অসংখ্য সেন্টেন্স আমরা তৈরি করতে পারবো খুব সহজেই। তাই যারা স্পোকেন ইংলিশটা শিখতে চান বা প্রবাসে থেকে যারা ইংরেজিতে কথা বলতে চান, আমি তাদেরকে বলবো যে আপনাদের পড়ালেখা যতটুকুই থাকুক না কেন কোনো সমস্যা নেই, পড়ালেখা ছাড়াও আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন যদি আপনার ভিতরে এই তিনটি স্কিল থাকে। তিনটি স্কিলের ভিতরে আপনি যদি কি করতে পারেন, শুনতে পারেন, আর দ্বিতীয়ত আপনি যদি বুঝতে পারেন, তৃতীয় আপনি যদি বলতে পারেন, তাহলে আপনি ইংরেজিতে কথাটা কথা বলা শিখতে পারবেন। কারণ এই তিনটি স্কিল যদি আপনি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন আর যদি এই ভিডিওগুলো যদি প্র্যাকটিস করেন তাহলে খুব সহজেই আপনি কিন্তু কি স্পোকেন ইংলিশটা শিখে যাবেন। কারণ এর আগে আমাদের যে ভিডিওগুলো আপলোড করেছি, আপনি যদি সময় পান তাহলে ধারাবাহিকভাবে সেই ভিডিওগুলো চেক করে দেখতে পারেন। এই চ্যানেলের প্লে লিস্টে গেলেই আপনি ধারাবাহিক সেই ভিডিওগুলো পাবেন প্রথম দিন থেকে চোদ্দ দিন পর্যন্ত। এর আগে কিন্তু আমরা তেরো দিনের ভিডিও আপলোড করেছি, আপনারা যদি না দেখেন তাহলে সেই ভিডিওগুলো দেখবেন, তাহলে এই ক্লাসগুলো বোঝা আপনাদের জন্য অনেকটাই সহজ হবে। আশা করি আপনাদের spoken english জার্নিতে আমাদের এই ভিডিওগুলো অনেক অনেক হেল্পফুল হবে। Thank you so much. আল্লাহ হাফেজ।